এখন আমরা বিদ্রোহী কবিতা দ্বিতীয় অংশ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এই এই অংশে আমরা লাইন টু লাইন ব্যাখ্যা করব। যারা প্রথম অংশের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই প্রথম অংশ ভিডিওটি দেখে নিবে। তাহলে চলো শুরু করা যাক। বিদ্রোহী কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। উন্নত হচ্ছে উঁচু, মর্ম মম হচ্ছে আমার, শির মানি মাথা, মানে আমার উঁচু মাথা, বলো আমার উঁচু মাথা করে মাথা। শির মানে নেহারি, শির নেহারি অর্থ দেখে, আমারই নত শির ওই শিখর, শিখর হচ্ছে চূড়া, হিমাদ্রির মানে হিমালয়। এখানে কবি বিদ্রোহ বিদ্রোহী বীর, কবি কাজী নজরুল ইসলাম বিদ্রোহী বীর, তার বীর সত্তা সত্য ও ন্যায়ের শক্তিকে অটুট। অসীম সাহসী কবি আত্মবিশ্বাসে বলিয়ান, আত্মজাগরণে উন্মুখ কবি নিজেই নিজের বীর সত্তার স্বদম্ভ ঘোষণা দিয়েছেন, নিজে নিজে দম্ভ করছেন। তিনি বলেছেন, আমার শির বা মস্তক প্রত্যক্ষ করে হিমালয়ের শিখর বা শীর্ষ চূড়া পর্যন্ত মাথা নত করে আছে। আমি চির দুর্দম, চির দুর্দম অর্থ হচ্ছে যাকে দমন করা যায় কঠিন, দমন করা যায় না। দুর্বিনীত মানে বিনীত নন, নৃশংস মানে হিংস্র, মহাপ্রলয়ের অর্থ ভয়ানক ধ্বংস। আমি নটরাজ, নটরাজ মানে দেবতা শিব। আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। পৃথ্বীর অর্থ বেন রাজার পুত্র। তো এখানে তিনি বিদ্রোহী, তাকে দমন করা কঠিন। তিনি শত্রুর কাছে উদ্যত, শিষ্টাচার বর্জিত, নির্দয়, নিষ্ঠুর। তিনি সৃষ্টির ধ্বংস ধ্বংসকাল মহাপ্রলয়, যে প্রলয়ে সৃষ্টির দেবতার আসন টুটে যায়, অন্যায় অকল্যাণ অমঙ্গলের অবসান কল্পে তার বিদ্রোহ সাইক্লোন সদৃশ, তা পৌরাণিক কাহিনীর নটরাজের তাণ্ডবের সঙ্গে তুলনীয়। তিনি নিজে ভয়শূন্য, অথচ অন্যায়কারীর জন্য মহাভয়। পৃথিবীর সমস্ত শোষক নির্যাতনের নির্যাতকের জন্য তিনি অভিশাপ স্বরূপ। তারপরে আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিময় অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। দলে অর্থ হচ্ছে পদদলিত বা পা দ্বারা মোড়ানো মারানো, উচ্ছৃঙ্খল নিয়ম মানেন না, দুর্বার যাকে সহজে প্রতিরোধ করা যায় না। তাহলে এখানে কাজে কাজেই তাকে কোনোভাবেই দমন করা যাবে না, কারণ নিবারণ করা যায় না এমন কঠিন তিনি, তাকে দমন করা যাবে না। তিনি সবকিছু ভেঙে চুরমার করে দিতে পারেন। তিনি প্রচণ্ড সাহসী ও স্বাধীন। তিনি শাসকের কোনো আইন মানেন না, তাদের সমস্ত নিয়ম শৃঙ্খল শৃঙ্খলা উপেক্ষা করে তিনি অনিয়ম ও শৃঙ্খল।
আমি মানি না কোনো আইন। এখানে বলেছেন আমি মানি না কোনো আইন। আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। ভীম অর্থ মহাভারতের পঞ্চ পাণ্ডব পাণ্ডবের দ্বিতীয় জন, বিশাল ভয়ঙ্কর ছিলেন তিনি মাইন। শোষকের নিয়ন্ত্রণে তিনি থাকেন না, তিনি নিজের ইচ্ছায় চলেন, যথোচ্চারী বিদ্রোহী তিনি, কোনো বন্ধন তাকে বাঁধতে পারে না। তিনি যেন ডুবোজাহাজ থেকে নিক্ষেপ নিক্ষেপণযোগ্য অস্ত্র টর্পেডো, সহজেই শত্রুর ভরাতরির ডুবা ভরাডুবি করতে পারেন। আমি ধূর্জটি, আমি আমি ধূর্জটি, আমি এলো কেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাতুর বিধাত্রীর। সুত মানে পুত্র, ধূর্জটি মানে শিব, বিধাত্রীর অর্থ স্রষ্টা। তিনি জটাধারী শিব ধূর্জটির মতো ধূম্রমুড়ি রূপী, তার এলানো কেশ অকাল বৈশাখী ঝড়ের মতো, তিনি বিশ্ববিধাতার বিদ্রোহী পুত্র। তারপরে আমরা চলে যাব দ্বিতীয় পেজে। এখানে আছে বলবীর চির উন্নত মম শির, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান। লোকালয় হচ্ছে লোকে পরিপূর্ণ, জনসমাগম শূন্য, নিস্তব্ধ বা ভয়ঙ্কর। শ্মশান অর্থ জনসমাগম শূন্য, নিস্তব্ধ অথবা ভয়ঙ্কর। আমি অবসান, নিশাবসান। নিশাবসান অর্থ রাত্রের শেষ সময়ে সূর্য। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ, ভালে সূর্য, ভালে হচ্ছে কপালে। ইন্দ্রাণী অর্থ হচ্ছে ইন্দ্রের পুত্র জয়ন্ত, সুত অর্থ হচ্ছে পুত্র। এখানে কবি বুঝাইলেন, কবি গর্বিত যে তিনি বীর, মর্যাদায় তিনি চির উন্নত, তার শির বা মস্তক জগতে মর্যাদার শীর্ষে অবস্থান করে, কারণ তিনি অসত্য ও অসুন্দরকে ধ্বংস করে সত্য ও সুন্দরকে গড়ে তুলতে জানেন। যারা সামাজিক জীবন ধারার ধারায় অত্যন্ত মানুষের অভ্যস্ত, মানুষের অধিকার হরণ করে, তাদেরকে সুন্দর জীবন থেকে বিচ্ছিন্ন করে রাখতে চায়, তাদের বিরুদ্ধে তার বিদ্রোহ। তিনি রাতের অন্ধকার দূরকারী সূর্যালোকের মতো মানুষের পরাধীনতার নিশাবসানকারী ইন্দ্রাণীর পুত্র জয়ন্ত সদৃশ। তারপরে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশি বাঁশরি, আর হাতে রণতুর্য, রণতুর্য যুদ্ধের ঘণ্টা। আমি বেদুইন, বেদুইন হচ্ছে মরুভূমির যাযাবর জাতি, সাহসী জাতি ছিল তারা। আমি চেঙ্গিস, চেঙ্গিস মঙ্গল সাম্রাজ্যের বিখ্যাত যোদ্ধা। আমি আপনারে ছাড়া করি না কাহারও কুর্নিশ। কুর্নিশ মানে মাথা নত করে না করা, তিনি নিজে ছাড়া কারো কাছে মাথা নত করেন না এবং কিছু বুঝিয়েছেন। একদিকে মানুষের জন্য তার গভীর ভালোবাসা, অন্যদিকে সেই ভালোবাসা রক্ষার জন্য বিদ্রোহ। তাই তিনি এক হাতে বাঁকা বাঁশের বাঁশি এবং অন্য হাতে যুদ্ধাস্ত্র যুদ্ধাস্ত্র নিয়ে শত্রুর মুখোমুখি হতে উদ্যত এক বীর। আরব দেশে যাযাবর জাতি বেদুইন কিংবা মঙ্গল জাতির নেতা বীর যোদ্ধা চেঙ্গিস খানের বৈশিষ্ট্য তিনি তার শক্তিমত্তার মধ্যে ধারণ করে করেন। এটি তার অহংকার যে তিনি বীর, তাই তিনি নিজেকে ছাড়া অন্য কাউকে কুর্নিশ বা অভিবাদন করেন না, মানে ভয় পান না। তারপরে আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার। ঈশান বিশানে ওঙ্কার, শিবে অর্থ শিবের প্রলয় বাঁশির ধ্বনি। আমি ইসরাফিলের সিঙ্গার মতো হুঙ্কার। ইসরাফিল ইসলাম ধর্মের ইসরাফিল ফেরেশতা, সিঙ্গার মতো হুঙ্কার। এখানে শাসক শোষকের জন্য তিনি বজ্রের মতো কঠিন। তার বিদ্রোহী চেতনার ধ্বনি ঈশান কোণ থেকে ভেসে আসা ওকার ধ্বনির মতো। পবিত্র কোরআনে উল্লেখিত বিশিষ্ট ফেরেশতা ইসরাফিলের সিঙ্গার মত মহাহুঙ্কার হয়ে তিনি এসেছেন পৃথিবীর সমস্ত অন্যায় অবসানের জন্য। আমি পিনাক পানির, পিনাক পানি শিবের হাত, ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, ডমরু মানি বাদ্যযন্ত্র। আমি চক্র, চক্র মানি দেবতা বিষ্ণু যুদ্ধের সময়, আচ্ছা দেবতা বিষ্ণু চক্র। ও মহাশঙ্খ, মহাশঙ্খ যুদ্ধের সময় বাজানো হয় যে ধ্বনি। আমি প্রণব নাথ প্রচণ্ড, প্রণব নাথ প্রচণ্ড অর্থ হচ্ছে আহ প্রচণ্ড ধ্বনি, প্রচণ্ড ধ্বনি মানে অনেক সাউন্ড এমন। তিনি বিদ্রোহী বীর, শিবের পিনাক পানির ডমরু ত্রিশূলের মতো তার হাতেও বাদ্যযন্ত্র ও যুদ্ধাস্ত্র। বিষ্ণুর হাতের চক্র ও শঙ্খের মতো তিনি, তিনি ওঙ্কার ধ্বনি। আমি আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য। খেপা দুর্বাসা অর্থ হচ্ছে প্রচণ্ড ক্রোধের অধিকারী। বিশ্বামিত্র অধ্যায় অধ্যবয়ারী পৌরাণিক মুনি ঋষি। আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। এখানে তিনি একদিকে যেমন কঠোর তপস্যার ব্রাহ্মণত্ব লাভকারী ক্ষত্রিয় কুল ধন্য বিশ্বামিত্র ব্রহ্মশ্রী, অন্যদিকে তেমনি শত্রুর জন্য তিনি কোপন স্বভাব মুনি দুর্বাসার অনুরূপ। সেই মুনির মতো কোপানল দাহে অন্যায়ের বিশ্বকে দাহন করে করে করতে পারেন। তিনি নৈয়ানিক নৈয়ায়িক ও মানবিক বলেই অমানবিক আচরণকারীদের বিরুদ্ধে বিদ্রোহ করেন।
তারপরে আমি উন্মন মন উদাসীর, উন্মন মানে আনমনা, আমি বিধবার বুকে ক্রন্দন মানে কান্না, শ্বাস কান্না শ্বাস, হা হুতাশ মানে হতাশ, আমি হুতাশীর যে হুতাশ করে, আমি বঞ্চিত ব্যথা পথ পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম মানে অপমানিত বেদনা বিষ বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফির গতি ফের, লাঞ্ছিত যারা যারা অপমানিত গতি ফের। এখানে কবি বুঝাইলেন মানবিক মনে বলে তিনি উদাসী উদাসীনতার কারণে যেমন বুঝতে পারেন তেমনি হা হুতাশীর হুতাশকারীর কষ্ট যন্ত্রণাও অনুভব করতে পারেন। সেই বোধ বিবেচনা তিনি অন্যায়কারীদের বিরুদ্ধে বিরুদ্ধে বিদ্রোহ করেন, কারণ তিনি তার বুকে একজন বিধবার বুকের ক্রন্দন শ্বাসে যন্ত্রণা অনুভব করেন চির গৃহহারা বঞ্চিত মানুষের জন্য। তার ব্যথা তার বুকে লাগে। বিশ্বের সমস্ত অপমানিতের মরম বেদনা, তাদের কষ্ট যন্ত্রণা, বিষ জ্বালা তিনি অনুধাবন করতে পারেন। তাই তিনি সমস্ত লাঞ্ছি লাঞ্ছিতের বুকে জাগরণের গতি ফেরাতে চান। আমি এখানে তারপরে আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবেনে বেণুবিনে গান গাওয়া, আমি আকুল নিদাক তিয়াসা, আমি রুদ্র রুদ্র রৌদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। শ্যামলিমা অর্থ সবুজ শ্যামল, নির্ঝর অর্থ ঝর্ণা, রৌদ্র রুদ্র অর্থে রাগান্বিত সূর্য, নিধাক তিয়াসা প্রচণ্ড তৃষ্ণার্ত অবস্থা, রাগিনী অর্থ গানের সুর, বেণুবিনে অর্থ বাঁশি ও সেতারা, পূরবী অর্থ যে বাতাস কোনো দিকে যা কোন দিকে যাবে কোনো ঠিক নেই, তার কোনো ঠিক নেই। অনিল মানে বায়ু মানে বাতাস, মলয় অর্থ মলয় পর্বত। তো এখানে পূরবী হাওয়া দিয়ে তাদের জাগতে জাগাতে চান কবি। পথিক কবির গভীর রাগিনী তিনি ধারণ করে নিয়ে এসেছেন। ঋতু বদলের ফলে প্রকৃতির মধ্যে যে শিহরণ জাগে, সুর বাজে, তিনি তার বিদ্রোহের বীণায় সেই সুরও তুলেছেন মানবতার মুক্তির জন্য, পরাধীনতার শৃঙ্খল থেকে মানুষের মুক্তির জন্য। একদিকে তিনি যেমন গ্রীষ্মের তিয়াসার রৌদ্র রুদ্র রবি, অন্যদিকে তিনি মরুর বুকে ঝর্ণার মতো স্নিগ্ধ শীতল ছায়া। তারপরে আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। আমি আরফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তোলা, ঘুম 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 চুমু দিয়ে কবি করি নিখিল নিখিল বিশ্ব নিঝুম। এখানে আর্ফিসিয়ার অর্থ গ্রিক পুরানো গানের দেবতা। বাঁশির সুরে সবাইকে মুগ্ধ করেছিলেন তিনি। বাঁশরি মানে বাঁশি, স্নিগ্ধ সিন্ধু উতলা মানে উত্তল সাগর, মানে পাশরি অর্থ হচ্ছে ভুলে যাওয়া, আর শ্যামের অর্থ, শ্যাম হচ্ছে শ্রীকৃষ্ণ, বাঁশরি মানে বাঁশি। তো এখানে কবি বোঝাইলেন মানুষের প্রতি গভীর অনুরাগ তার, শ্যামল প্রকৃতির মতো তিনি তাদের প্রতি উদার ও মানবিক। তার বিদ্রোহ কেবল সেই ভালোবাসাকে রক্ষার জন্য। গ্রিক পুরাণের গানের দেবতা অ্যাপোলো ও মিউজ ক্যাল ক্যাল্লোপির পুত্র মহান কবি আর্ফিসিয়ার আর্ফিয়াসের মতো তিনি মানুষের জন্য সুরের স্নিগ্ধতা বয়ে আনেন। তিনি স্নেহের গভীর স্পর্শে প্রকৃতির মতো অকৃত্রিম ভালোবাসার ভালোবাসায় নিখিল বিশ্বকে নীরব নির্ঝুম করে দিতে পারেন। আমি শ্যামের মম বাঁশরীর তানে পাশরি, পাশরি মানে ভুলে যাওয়া, আমি শ্যামের হাতের বাঁশরি, শ্যামের মানে শ্রীকৃষ্ণ, বাঁশরি মানে বাঁশি। তো এখানে শ্যামের বাঁশির সুরের মতো মোহ বিস্তার করে তিনিও সব বিস্মিত বিস্মিত হয়ে যেতে পারেন। তারপরে আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়ে, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাহি নিখিল অখিল ব্যাপিয়া, আমি পরশুরামের কঠোর কুঠার। পরশুরাম অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণের বৈমাত্রেয় জ্যেষ্ঠ ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা ভ্রাতা ভাই। আর এখানে নিখিল অখিল হচ্ছে বিশ্বজগৎ, হাবিয়া দোজক মানি হাবিয়া দোজক মানি ইসলাম ধর্মের দোজক, জাহান্নাম এটা। রুশে উঠি রেগে খেপে উঠি, ছাপিয়া মানি পার হয়ে অতিক্রম করে। তো এখানে কবি বুঝাইলেন তিনি যখন রেগে যান তখন মহাকাশ ছাপিয়ে ওঠেন, এক প্রচণ্ড রুদ্র রূপ ধারণ করেন। তার ভয়ঙ্কর রূপ দেখে ভয়ে হাবিয়া দোজক যেন কেঁপে কেঁপে উঠে নিভে যায়। তিনি নিখিল অখিল ব্যাপী বিদ্রোহী বাহী বীর বলে তার এমন প্রচণ্ডতা ও আর্ত আত্মগর্ব। অন্যায়কারীর বিরুদ্ধে পরশুরামের কুঠার যেমন কঠোর, কবিও তেমনি বিদ্রোহের কঠোরতায় কুঠারে শত্রুকে নিশ্চিহ্ন করে দিতে পারেন। নিক্ষত্রিয় করি করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হলো বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। উপাড়ি মানে উপরে ফেলবো, হল মানে লাঙ্গল, বলরাম মানে শ্রীকৃষ্ণের বৈমাত্র, ওই শ্রীকৃষ্ণের বৈমাত্রের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম এবং পরশুরাম একই অর্থে ব্যবহৃত হয়েছে মহা মহানন্দে এখানে। এখানে কারণ তার বিদ্রোহ পৃথিবীকে শত্রুমুক্ত করে অনাবিল শান্তি ফিরিয়ে আনা, তার এত বিদ্রোহ এগুলো শান্তি ফিরিয়ে আনার জন্য, শত্রুমুক্ত করার জন্য। লাগল কাঁধে বলরামের মতো তিনিও সৃষ্টির মহানন্দে অধীন বিশ্বকে উপড়ে ফেলবেন, পরাধীনতার বিষ বাষ্প থেকে মানুষের মুক্ত মানুষকে মুক্ত করে আনবেন। তারপরে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনি ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। এখানে রণভূমে মানে যুদ্ধক্ষেত্র, আর ভীম রণভূমে রণিবে না এর অর্থ ভয়ানক রণক্ষেত্রে অস্ত্র হিসাবে ব্যবহৃত হবে না এমন কিছু। তারপরে খড়গ মানে অস্ত্র বিশেষ, আর ক্রন্দন রোল হচ্ছে কান্নার শব্দ। যতদিন পর্যন্ত নিপীড়িত মানুষের আহাজারি না থামবে, যতদিন তাদের কান্নার ধ্বনি বন্ধ না হবে, ততদিন তিনি শান্ত হবেন না, কারণ তিনি চিরবিদ্রোহী বীর। তিনি একাই বিশ্বের সবকিছু উড়িয়ে উঠেছেন, ছাড়িয়ে উঠেছেন। কাজেই অত্যাচারীর খড়গের ব্যবহার এবং যুদ্ধ বিগ্রহ বন্ধ না হওয়া পর্যন্ত তার বিদ্রোহ চলবে। তারপর বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়ে উঠিয়েছি একা চির উন্নত শির। এখানে আর সেই পর্যন্ত তিনিও শান্ত হবেন না বলে উচ্চ কণ্ঠে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, উৎপীড়ি উৎপীড়িত জনতার কান্নার রোল যতদিন পর্যন্ত প্রশমিত না হবে ততদিন তার বিদ্রোহী কবিতা সত্তা কবি সত্তা শান্ত হবে না। তা চির বিদ্রোহী অপ্রভেদী চির উন্নত শিররূপে বিরাজ করবে। তো এই ছিল বিদ্রোহী কবিতার লাইন টু লাইন ব্যাখ্যা। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।